তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি রান্নার এখান থেকেই শুরু করলাম।
আজকে রবিবার, তো আজকে রান্না করছি
আজকে বেশি কিছু রান্না করব না,
করছি চিকেন, একটা শাক ভাজা।
চলো তাহলে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, প্রথমে আমি চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। এদিকে আমি মশলা পেস্ট করে রেখে দিয়েছি। তাই অর্ধেক চিকেন ফ্রাই হয়ে গেছে, ফ্রাই করে নামিয়ে নিয়েছি, বাকিটা এখন ফ্রাই করছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি।
এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি আর এখানে মশলাও পেস্ট করে নিয়েছি।
তো মাংসের জন্য এখানে মশলা করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা জিরে পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করবো বেরেস্তার মতো, তারপরে মাংসটাকে ঢেলে দেবো। তো বন্ধুরা, রান্নাটা আমি সেটা রান্নাটা সেরে ফেলি, ফিরে আসছি একটু বাদে।
তো আজকে আমার দেরি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে বারোটা, এইমাত্র রান্না বসালাম।
আজকে দুটো উনুনে বসিয়ে দিয়েছি। এদিকে মাংসের মশলাটা কষানোর জন্য দিয়েছি, এখানে দিয়েছি, এখানে করছি আমি পেঁয়াজের বেরেস্তাটা। বেরেস্তাটা করে দিলে আর কি ভালো হয় মাংসটা। হচ্ছে ভাত দেখলেই তোমরা ফ্রাই করে নিয়েছি মাংসটা, মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো আজকের মাংসটা আমি একটু ঝোল ঝোল বানাবো। আজকে আমি ডাল সবজি কিছুই বানাইনি, শুধু শাক বানিয়েছি আর মাংস। মাংস থাকলে সবজিটা খায় না, তার জন্য আমি আজকে আর সবজি বানাইনি আর ডালও বানাইনি। একবার ভাবলাম একটা সবজি বানাবো, কিন্তু সবজি কাটতেও সময় লাগে, বেলাও হয়ে গেছে। তো এদিকে আমি পেঁয়াজের বেরেস্তাটা আমি ঢেলে দিলাম ঝোলের মধ্যে, মাংসের ঝোলের মধ্যে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো মাংসটা নামিয়ে নিলাম, কিন্তু শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার বানাবো শাক।
শাক আমিও বলতে পারছি না, এই যে লাল ডান্টি সরু সরু, এটা ডাঁটা শাক না কিন্তু, কিন্তু আমি আজকে প্রথমবার বানাচ্ছি। কি শাক এটা?
কিন্তু ডাঁটা শাকের মতো পাতা, কিন্তু ডাঁটা শাক না এটা, এটা অন্য ধরনের শাক, কিন্তু আমিও নামটা জানি না, তোমরা যদি জানো অবশ্যই জানিও।
তো তোমাদেরকে বললাম এই শাকটা বানিয়েছি, কি শাক বলে আমি জানি না, কিন্তু খেতে কেমন হবে সেটাও জানি না। ডালটা কালকের, আজকে যেহেতু মাংস আছে তার জন্য সবজিও বানাইনি, ডালও বানাইনি, শাক মাংস, শাক একটু বানিয়ে নিয়েছি, আর মাংস তো রয়েছে, মাংস থাকলে আর কিছু লাগে না।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলো না।